আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে একটি এন্ড্রয়েড টিভি বক্স রিপেয়ার করে দেখাবো। তো এই যে আমরা পাওয়ার কানেকশন দিচ্ছি, ডিসপ্লেতে কোনো আলো নেই। তো আমরা দেখতে পাচ্ছি ডিসপ্লেতে কোনো লাইন নেই, পাওয়ার আসছে না। তো আমরা এখন ফার্স্ট টাইম আমরা এটি দেখার পরে চার্জারটি চেক দিব। তো চার্জারের গায়ে লেখা আছে 5 ভোল্ট 2A, অর্থাৎ 5 ভোল্ট 2 এম্পিয়ার, 5 ভোল্ট 2 এম্পিয়ারের চার্জার। তো আমরা দেখব আউটপুটে কত ভোল্টেজ আছে। তো প্লাগটি আমরা সিরিজে দিলাম, সিরিজ লাইনে। তো ভোল্টেজ এখন চেক করব আমরা। আমরা দেখতে পাচ্ছি ভোল্টেজ 3.56 এমন আপ ডাউন 3.6, অর্থাৎ 3.5 ভোল্টের একটু বেশি আছে। তো 5 ভোল্টের এই বক্সগুলো তো আর 3.5 ভোল্টের চলবে না। তো আমরা চার্জারটি খুলে দেখব। ভিডিওর সুবিধার্থে আমি চার্জারের নাট বোল্টটি খুলে রাখছি। তো চার্জারটি আমরা ওপেন করি। ওপেন করার পর আমাদের প্রথম কাজ হলো যে আপনার ক্যাপাসিটার, মানে হাই ভোল্টেজ যে ক্যাপাসিটার, ওটা সবসময় ডিসচার্জ করে তারপরে কাজ করতে হবে, অথবা এখানে শক খেতে পারেন। তো আমরা খুলেই দেখতে পাচ্ছি যে একটি আউটপুটের ক্যাপাসিটার ফেটে গেছে, ফুলে ফেটে গেছে। ক্যাপাসিটারটি একদমই ফেটে গেছে, একটা দুইটার মধ্যে একটা ফেটে গেছে। তো এটা আমরা এখন খুলে ফেলবো। সোল্ডারিং পেস্ট ইউজ করলাম, এখন আয়রন দিয়ে এটি খুলে ফেলবো। আয়রন দিয়ে আমরা নষ্ট ক্যাপাসিটারটি খুলে ফেলছি এখন। তো আমরা সহজেই খুলে ফেললাম। তো ক্যাপাসিটারটির মান হলো 10 ভোল্ট 470 মাইক্রোফ্যারাড। তো এর পরিবর্তে আমরা এখন লাগাবো 10 ভোল্ট 1000 মাইক্রোফ্যারাড, অথবা 470 লাগাতে পারেন, মানে ভোল্টেজ 10 ভোল্ট কিংবা 16 ভোল্ট রেখে যে কোনো মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার লাগাতে পারেন। তো এটা আমরা এখন সোল্ডার করে নিব, সুন্দরভাবে আমরা ক্যাপাসিটারটি সোল্ডার করে নিব। সার্কিট কোয়ালিটি মোটামুটি ভালো। সুন্দরভাবে আমরা ক্যাপাসিটারটি সোল্ডার করে নিচ্ছি এবং রাং দিয়ে আরও সুন্দরভাবে সোল্ডার করে নিব।
ক্যাপাসিটরটি আমাদের লাগানো শেষ, এখন চেক করার পালা। চলুন আমরা চেক করে দেখি। সার্কিটটি কেসিংয়ের মধ্যে বসাবো, যেভাবে ছিল ঠিক সেভাবেই ফিটিং করব আমরা। এই চার্জারে কোনো ইন্ডিকেটার্স নাই, আমরা সরাসরি আউটপুটের ভোল্টেজ চেক করব। এখন সুন্দরভাবে ফিটিং করে দিলাম। চলুন আমরা এখন পাওয়ার কানেকশন দিয়ে দেখি। সিরিজে লাইন দিলাম আমরা। এখন মিটারটি অন করে এখন আমরা ভোল্টেজ চেক করব। আগে ছিল 3.656, তো এখন এই যে ঠিক 5.0723, এখন ঠিক ঠিক 5 ভোল্ট আছে আউটপুট। চার্জারটি 5 ভোল্টেরই ছিল, তো এখন 5 ভোল্ট ঠিক আছে আমাদের। আমরা এখন লাইন দিব, আমরা এখন টিভি বক্সে লাইন দিব। আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ এখন আলো চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি ডিসপ্লে চলে আসছে। তো আমাদের টিভি বক্সটি মোটামুটি কমপ্লিট। ধন্যবাদ সবাইকে, সবাই সাথে থাকবেন।